এটা হচ্ছে সাকিব আল হাসানের ফেসবুক পেজ। সাকিব আল হাসান এই রিসেন্ট টাইমে কি কুকীর্তি করেছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখুন কোন বিষয়টার জন্য এতটা ভাইরাল হয়েছে এবং সেই পোস্টের কমেন্টগুলো একটু দেখাই। এই যে এই পোস্টটার কারণেই হচ্ছে সাকিব আল হাসান এতটা ভাইরাল হয়েছে এবং এই পোস্টে সাকিব আল হাসান আমাদের স্বৈরাচার আপাকে শুভেচ্ছা জানিয়েছে। দেখুন এখানে লিখেছে শুভ জন্মদিন আপা। এখন বিষয়টা হচ্ছে এই স্বৈরাচার ইনি কি তার আপা হয় কি না? ইনার বয়স হচ্ছে পঁচাত্তর আর সাকিবের বয়স হচ্ছে সাতত্রিশ, তাহলে কিভাবে আপা হয় সেটাই আমি বুঝি না। এটা মা বলতে পারতো, দাদি বলতে পারতো, কিন্তু কিভাবে তিনি হচ্ছে বললেন আপা। আচ্ছা যাই হোক, আমরা একটু কমেন্ট দেখি, কমেন্টে মানুষজন কি বলেছে। শুভ শুভ জন্মদিন হাচু আপা, মানে ব্যাপক একটা কিন্তু ব্যাপক কাহিনী এটা নিয়ে, এটা নিয়েই কিন্তু পুরো ফেসবুক টেসবুক মাইতা আছে এতদিন ধরে। এই যে শুভ জন্মদিন বাংলাদেশের নেতা, তারপরে অনেকে স্যান্ডেল দিয়েছে, এই যে অনেকগুলো স্যান্ডেল। সাকিব আসলে নিজের বাংলাদেশে আসার নিজের পথগুলো নিজেই বন্ধ করে দিচ্ছে এক এক করে তার এই কর্মকাণ্ড দ্বারা। এখানে যে আরেকজন মজুমদার লিখেছে তুমি আর ভালো হলে না। যাই হোক, আমাদের বিনোদনের একটা খোরাক কিন্তু এই সাকিব আল হাসান জোগালো। তারপরে আরও কি দেখি, এই যে এখানে দেখেন সিয়াম লিখেছে, আমি জানি না ভালো করে দেখতে পাচ্ছেন কিনা, সিয়াম লিখেছে সাকিব নিজেই দেশে আসার সকল রাস্তা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আরও কি কি কমেন্ট দেখি, এখানে শারিয়ার লিখেছে, শারিয়ার লিখেছে ভেবেছিলাম তোমাকে বাম্বো দেওয়া ঠিক হবে না, এখন তা আর মনে করি না। মানে মানুষ ভাবতো, মানুষের একটা সিম্প্যাথি ছিল যে সাকিব আসুক দেশে, খেলুক, একটা সুযোগ দেওয়া উচিত উচিত। কিন্তু এখন এই পোস্টের পরে মানুষ কিন্তু ভাবা শুরু করেছে না, সুযোগ দেওয়া উচিত না, সুযোগ দিলে আরো সমস্যা হবে। এখানে এই যে এই যে একটা পয়েন্ট ধরা হয়েছে এখানে, এখানে এই যে অরিন হাসান নিয়ন, জয় আর পুতুল তাহলে তোমার ভাগনা ভাগ্নি, ঠিক আছে। এখানে জয় আর, আমি যেটা বলছিলাম যে কিভাবে আপু হয়, শেখ হাসিনা কিভাবে আপু হয়, তাহলে এই যে এই অরিন হাসান নিয়ন উনি কিন্তু পয়েন্টটা ধরেছে, উনি লিখেছে জয় আর পুতুল তাহলে তোমার <clears throat> ভাগনা ভাগ্নি হয়, মানে জয় আর পুতুল তো সাকিব আল হাসানের থেকেও বড়, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিভাবে আপু হয়, ঠিক আছে। আর জয় আর পুতুল হচ্ছে শেখ হাসিনার ছেলে মেয়ে, সবাই জানে অবশ্য বিষয়টা।
তারপর আর কি, এই যে এখানে লিখেছে জাহারুন লিখেছে ইয়ে ইয়া কি লিখছে কে জানে, ভাই তো এখনো দালালি করতেছেন, মানে সাকিব রীতিমতো দালাল হয়ে গেছে। তারপর এখানে এই যে আমার পয়েন্টটা আবারও তুলছে, আমি যেই পয়েন্টটা বলছি, এই সোনিয়া, এই সোনিয়া উনিও তুলছে এই পয়েন্টটা। সেটা হচ্ছে যে কথা হচ্ছে মায়ের বয়সী বেটিকে আপা ডাকে কেন?